হ্যাঁ? এবার টাকা তোলো যে, কয় টাকা হয়? 200। এভাবে ঘোরাফেরা যে করো, কিছু দেয়? খাইতে দেয়, খাইতে দেয়? আচ্ছা, তুমি যে টাকাটা তোমার দিচ্ছি, এখন কি করবা তুমি? ভাত খাবা? বিয়া করছো কয়টা? একটা। বাচ্চা আছে? মেয়ে না ছেলে? মেয়ে, মেয়ে। ছেলে, ছেলে। বয়স কত? 1 বছর? তোমরা বাড়ি কোন জায়গা? দুবরাই, দুবরাই। আচ্ছা, আরেকদিন ইনশাল্লাহ। ভালো থাকো।